আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শাহবাগে জলকামানের পানি ছিটিয়ে সরিয়ে দেওয়া হলো আন্দোলনকারীদের। রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধন নিয়োগ প্রত্যাশী এবং প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ দুপুরের পর পানি ছিটিয়ে সড়ক থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি দুপুরে তারা সড়কে অবস্থান নিয়ে নানা স্লোগান দেওয়ার পরই পুলিশের পক্ষ থেকে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এরপর জানাবো, ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে গোলাম রাব্বানী নামে এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তিনি সিংড়া পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন বলে জানা গেছে। এদিকে ইজতেমার ময়দানে কোনো ডেবিল পেলেই তাকে ধরিয়ে দেবেন বললেন জিএমপি কমিশনার। জুবায়েরপন্থীদের ইজতেমার কার্যক্রম শেষের পর শুরু হয়েছে সাদপন্থীদের ইজতেমার কার্যক্রম। আর এই ইজতেমার মাঠে কোনো ডেবিলকে দেখা মাত্রই গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন জিএমপি কমিশনার। তিনি আজ ইজতেমা মাঠ পরিদর্শন করতে গেলে পুলিশের এই কর্মকর্তা ইজতেমার মুসল্লিদের উদ্দেশ্যে বলেছেন, এখানে কোনো ডেবিল দেখলেই তাদেরকে যেন ধরিয়ে দেওয়া হয়। জানাবো, সাতক্ষীরা চাঁদাবাজির ঘটনায় সৈনিক লীগ নেতা গ্রেপ্তার। সাতক্ষীরায় চাঁদাবাজির মামলায় সৈনিক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি তালা উপজেলার হাজরাকাটি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আব্দুর রব তালা উপজেলা সৈনিক লীগের সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেন। এদিকে জুলাই বিপ্লবে শহীদ শিশুদের নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের প্রেক্ষিতে ইউনিসেফের বিবৃতি। জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে সংঘটিত মর্মান্তিক ঘটনা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের ১২ ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনটি একই সঙ্গে হৃদয়বিদারক এবং উদ্বেগজনক। প্রতিবেদন অনুযায়ী ১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে যে ১,৪০০ ব্যক্তি নিহত হয়েছেন তাদের মধ্যে শতাধিক শিশুও রয়েছে। ইউনিসেফ এই সব শহীদদের অনেকের বিষয় ইতিমধ্যেই প্রতিবেদন করেছে এবং মোট কতজন শিশু শহীদ বা আহত হয়েছে তা স্পষ্ট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে।
এবং সর্বশেষ জানাবো, দুবাইয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর বৈঠক। সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস বৃহস্পতিবার দুবাইয়ের অ্যাওয়ার্ড গভর্নমেন্ট সামিটের WUGS এর সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শাহবাগে জলকামানের পানি ছিটিয়ে সরিয়ে দেওয়া হলো আন্দোলনকারীদের। রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC এর নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী এবং প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। জলকামান থেকে পানি ছিটিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদের। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি দুপুরে সড়কের উপর অবস্থান নিয়ে তারা নানা স্লোগান দেন। এদিকে আন্দোলনকারীদের কারণে সায়েন্স ল্যাব হয়ে মৎস্য ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে জলকামান থেকে তাদের উপর পানি ছিটিয়ে দেওয়া হয়। এক পর্যায়ে শাহবাগ মোড় থেকে পিছু হটতে বাধ্য হয়েছেন তারা। বেলা ২:৪৫টার দিকে তারা পাশেই জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন। এর আগে সকাল থেকে রাজধানীর শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় অনেককেই কাফনের কাপড় পরে আন্দোলনে অংশগ্রহণ করতে দেখা যায়। আন্দোলনের শিক্ষকদের ভাষ্যমতে ২০২৩ সালে বিধিমালা অনুযায়ী তাদের নিয়োগ দেওয়া হয়েছিল। একই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রথম দুই ধাপের সুপারিশ প্রাপ্তরা প্রায় বছরখানেক আগে কর্মস্থলে যোগদান করলেও ঢাকা চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের ৬,৫০০ সুপারিশ প্রাপ্তদের নিয়োগ ৬ মাসের জন্য স্থগিত করা হয়েছে। উত্তীর্ণদের নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগের ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত ৩১ প্রার্থী হাইকোর্টে রিট করলে প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীবের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এ আদেশ দেয়। ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্টে অভিযানে গোলাম রাব্বানী রনি নামে এক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার হয়েছেন। তিনি সিংড়া পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক। বুধবার ১২ ফেব্রুয়ারি বিকেলে সিংড়ায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সিংড়া থানার ওসি আসমাউল হক গ্রেপ্তারের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রব্বানী রনি সিংড়া পৌর এলাকার শোলাকুড়া গ্রামের আমিনুল ইসলামের ছেলে। সূত্র জানায়, ২০২২ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিএনপি প্রার্থী দাউদার মাহমুদের গণসংযোগে বিএনপির নেতাদের উপর হামলা ও মারধরের অভিযোগে গত বছরের ৫ই সেপ্টেম্বর মামলা করা হয়। তাজপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সহ হাবিবুর রহমান হাবিব বাদী হয়ে মামলা করেন। এই মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ১৪ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। সিংড়া থানার ওসি আসমাউল হক বলেন, ২০২৪ সালে বিএনপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় গত বছরের সেপ্টেম্বর মাসে দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে। দেশজুড়ে ডেভিল হান্ট পরিচালনার পর থেকেই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের একে একে গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করছে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা। ইজতেমায় ডেভিল পেলেই ধরিয়ে দেবেন জিএমপি কমিশনার। নিরাপত্তার চাদরে ঢাকা বিশ্ব ইজতেমায় কোনো ডেভিল আসলেই ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন জিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খান। বৃহস্পতিবার বেলা 12:30টার দিকে বিশ্ব ইজতেমা ময়দানে ২ নং গেটের ভেতরে বিদেশি খিত্তার গেটে স্থাপিত জিএমপির নিয়ন্ত্রণ কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। জিএমপির কমিশনার বলেন, কাল থেকে শুরু হচ্ছে সাদপন্থীদের বিশ্ব ইজতেমা। আগের মতোই নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে বিশ্ব ইজতেমা ময়দান। ডেভিল হান্ট অভিযান চলমান জানিয়ে তিনি বলেছেন, কোনো দুষ্কৃতকারী যদি ইজতেমায় আইনশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কোনো ডেভিল যদি পান তাহলে ধরিয়ে দিবেন। কমিশনার বলেন, সাদপন্থীদের এবার ইজতেমায় ৭,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি র্যাবসহ অন্যান্য বাহিনীও মোতায়েন রয়েছে। ১৬টি ওয়াচ টাওয়ার, ৩৩৬টি সিটিটিসি এবং সিসি ক্যামেরা সংবলিত আধুনিক CC camera, surveillance team, রূপফুট ও ৩৫টি বাইনোকুলার, ২০টি চেকপোস্ট ও ৩৫টি মোবাইল টিম কাজ করছে। হকার উচ্ছেদের জন্য পুলিশ ম্যাজিস্ট্রেট কাজ করছে। ড্রোন উড়ানোর বিষয়ে তিনি বলেছেন, ড্রোন সার্ভিল্যান্স কাজ চলছে। কমিশনারের অনুমতি ছাড়া কেউ ড্রোন উড়ালেই ব্যবস্থা নেওয়া হবে। এ সময় জিএমপির অতিরিক্ত commissioner Mohammad Zahidul Islam, police commissioner traffic Mohammad Ibrahim Khan, উপপুলিশ কমিশনার অপরাধ দক্ষিণ NM Nasir Uddin, পুলিশের বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা সে সময় এখানে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। সাতক্ষীরায় চাঁদাবাজির ঘটনায় সৈনিক লীগ নেতা গ্রেপ্তার। সাতক্ষীরায় চাঁদাবাজির মামলায় সৈনিক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি সকালে তালা উপজেলার হাজরাকাটি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আব্দুর রব উপজেলা সৈনিক লীগের সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তালা থানার ওসি শেখ শাইনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তালা থানার পুলিশ জানায়, গত 27 নভেম্বর রাতে বিএনপি নেতা আব্দুল হালিম 27 জন নামীয় আসামি অজ্ঞাত 50 জনকে আসামি করে একটি চাঁদাবাজির মামলা দায়ের করে। ওই মামলায় আব্দুর রবকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে তালা থানার ওসি শেখ শাহিনুর রহমান জানিয়েছেন, একটি চাঁদাবাজি মামলায় বৃহস্পতিবার সৈনিক লীগ নেতা আব্দুর রবকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়েছে। তাকে আদালতে সোপর্দ করার প্রস্তুতি চলছে। দেশজুড়ে ডেভিল হান্ট পরিচালনা করার মাধ্যমে শেখ হাসিনা সরকারের যারা দুষ্কৃতকারী নেতাকর্মী রয়েছেন bangladesh এ, তাদেরকে ধরে ধরে গ্রেপ্তার করছে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই অভিযানকে নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। আর এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে সারা দেশ থেকে চাঁদাবাজ সন্ত্রাসীদের এক এক করে ধরা হচ্ছে। এরই ধারাবাহিকতায় এ পর্যন্ত 2400 জনের বেশি ডেভিলকে ধরা হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এই তালিকায় সব থেকে বেশি রয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ। এদেরকে আইনের আওতায় আনা হচ্ছে বলে জানানো হয়েছে। আর এরা যেন কোনো ধরনের ভবিষ্যতে বিশৃঙ্খলা বা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, এজন্য এই ডেভিলদের গ্রেপ্তার করা হচ্ছে বলে জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরীর নির্দেশে এই ডেভিল হান্ট পরিচালনা শুরু হয়েছে। মূলত গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার পর থেকেই এই ডেভিল হান্ট পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।